তো হ্যালো ভিউয়ার্স, আমি মিঠুন আর আপনারা দেখছেন ANDROID APPS zero point two. তো ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও হচ্ছে যে কিভাবে আপনারা আপনাদের প্রিয়জনের ফেসবুকে কি কি করছে, কোথায় কি কি মেসেজ পাঠাচ্ছে বা কোথায় কি কি পিক দিচ্ছে বা কার ফটোতে লাইক করছে ইত্যাদি কিভাবে দেখবেন। তো এটা দেখার জন্য আপনাকে কিন্তু অবশ্যই ওই ব্যক্তিটির মানে আপনার প্রেমিকা বা প্রিয়জন আপনি যেই হোক না কেন তার পাসওয়ার্ডটা কিন্তু আপনার জানতে হবে ফেসবুকে প্রবেশ করার জন্য। তো সেই পাসওয়ার্ডটা আপনি কিভাবে জানবেন? তো সেই পাসওয়ার্ডটা জানার জন্য কিন্তু আপনার অনেকগুলো ওয়ে রয়েছে। তো এখানে আমি আপনাদের দুইটা টিপস আমি শিখিয়ে দিব। তো আপনারা প্রথমে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনাদের এখানে কাজ করতে হবে কি, আপনাদের পাসওয়ার্ড অ্যান্ড ম্যানেজার যে সেটিং অপশনটি রয়েছে তো ওটাতে ক্লিক করে দিবেন। তো আমি আবার আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি, এই জিমেলে কিন্তু আমার কোনো অ্যাকাউন্ট নেই। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি জিমেলটা চেঞ্জ করে নিলাম। তো আমার জিমেলটা চেঞ্জ করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকগুলোর পাসওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। মানে আমি ক্রোম দিয়ে যে যেই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেছি বা সাইন ইন করেছি বা পাসওয়ার্ড দিয়েছি ওইগুলো কিন্তু এখানে সেভ হয়ে আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের গার্লফ্রেন্ডের পাসওয়ার্ডটা কিন্তু দেখে নিতে পারবেন। তো এটা ছিল প্রথম মেথড। তো আমি আপনাদের আরেকটা মেথড দেখাবো। যদি আপনারা এইভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটা না বের করতে পারেন তাহলে আপনারা কি করবেন, আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের ফোনের যে জিমেল অ্যাপ্লিকেশনটি রয়েছে তো ওই জিমেল অ্যাপ্লিকেশনটিতে চলে আসবেন। তো এইভাবে করতে হবে আপনার গার্লফ্রেন্ডের ফোন দিয়ে। আপনার নিজের ফোন দিয়ে কিন্তু আপনার গার্লফ্রেন্ডের পাসওয়ার্ড কিন্তু কখনোই দেখতে পারবেন না, কারণ এটা বর্তমানে একদমই ইম্পসিবল। কারণ এখন সিকিউরিটিটা কিন্তু অনেক হার্ড। আগে হয়তো বা আপনাদের লেগ ইস্যু বা হ্যাক ইস্যু বিভিন্ন ধরনের ইস্যু ছিল, বাট এখন কিন্তু ওই ধরনের কোনো ইস্যু নাই ফেসবুকে।
তো ভিউয়ার, জিমেল আসার পর আপনারা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সিকিউরিটিতে চলে আসবেন। সিকিউরিটি চলে আসার পর আপনারা সরাসরি নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন। তো নিচে একটা অপশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো আপনারা সরাসরি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর যে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড ম্যানেজার, এখান থেকে কিন্তু আপনাদের গার্লফ্রেন্ডের ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু সেভ করা থাকলে দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পনেরোটা অ্যাকাউন্ট কিন্তু সেভ করা আছে। তো ভিউয়ার্স যে দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের লকটা দিয়ে কিন্তু এখানে যে প্রবেশ করলাম। তো এখানে কিন্তু অবশ্যই আপনার গার্লফ্রেন্ডের ফোনের পাসওয়ার্ডটা কিন্তু আপনার জানতে হবে, তাহলেই কিন্তু আপনি এই সাইটটাতে লগ ইন করতে পারবেন। তো এখানে লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদের অনেকগুলো অ্যাকাউন্ট দেখিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। Thank you so much guys, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।